হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anita lifestyle blog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন থেকে আমি আমার একটি নতুন ভিডিও স্টার্ট করছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 8:30। আর এই দেখো, এদিকে আমি চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর ওই দিকটায় আমি ভাতটা চাপিয়ে দিয়েই এসেছি। আর জামা কাপড়গুলো অনেকগুলো ভেজা, কাল বৃষ্টি হয়েছিল তো সেই কারণেই আজ আবার জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কারণ কালকের কতগুলো ভেজা জামা কাপড় ছিল, আবার আজকের জামা কাপড়, ঘরের মধ্যে যেন কেমন অবস্থা জানো তো। তো জামা কাপড়গুলো আমি এখন ছাদে এসে মেলে নিচ্ছি। আর এই ছাদে আসলেই না আমার শুধু মনে পড়ে ওই ধারে গেলে যদি আবার পড়ে যাই, যদি আবার পড়ে যাই, কারণ এই ছাদ থেকেই তো আমি পড়ে গেছিলাম। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো জানবে, কারণ আমি একটা ভিডিওতে তোমাদের জানিয়েছিলাম এই ছাদে এসে আমি কিভাবে পড়ে গেছিলাম ছাদ থেকে। তো তবু আমার কিছু হয়নি ভগবানের আশীর্বাদে। তো তোমরা যারা ভিডিওটা দেখেছো তারা হয়তো জানতে পারবে যে আমি কীভাবে কীভাবে পড়ে গেছিলাম। তো বন্ধুরা, মোটামুটি আমার জামা কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি যাব রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, আগেই তো বললাম রান্নাটা চাপিয়ে থুয়ে গেছিলাম, দিয়েই রান্নাঘরে গেছি। আর এসে দেখছি উনুনটা পুরো নিভে গেছে। তো এখন জালটাই ধরিয়ে দেওয়ার পালা। আর এই দেখো ভাত চাপিয়ে দিয়েছি আমি। আর এইদিকে হলো মটরের শাক, বেগুন আলু কেটে নিয়েছি। আর নিচে শিম বেগুন আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি করব। আজ মা বললো নিরামিষই করতে, তো সেই জন্য নিরামিষই করলাম। মানে আজকে তো পূর্ণিমা ছিল। তো এই দেখো আমার শাকটা হয়ে গেছে আর তরকারিটা বসেছে। আর এই যে পাকা বুড়ি আমার আজকে একা একা হাত দিয়ে খাবে। তো খাওয়া দাওয়া করে এই দেখো স্কুলে যাওয়ার জন্য রেডি। আর তার থেকে বড় কথা আজকে ড্রেস পেয়েছে কাল, আর স্কুলে যাওয়ার আনন্দটাই আলাদা ওর। দেখেছো ড্রেস ট্রেস পরে কত হাসি। তো বন্ধুরা, এখন এই দেখো মনার স্কুলে দিয়ে আবার বাড়ি চলে এসেছি। আর তোমাদের কেবল বললাম যে নিরামিষ খাওয়া, এখন তোমাদের এসব দেখাচ্ছি, তোমরা হয়তো ভাবছে আসলে কি হয়েছে জানো তো। আজ আবার আমাদের ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে, তোমাদের তো বলেছি। তো সেখান থেকেই আবার দুজনা লোক আসবে। এবার লোক আসলে তো আর নিরামিষ করা যাবে না, সেই কারণেই যে মানে মা আর এদিকে মাছ মাংস সবই নিয়ে আসা হয়েছে। তো আমি গুছিয়ে, মা বললো যে আমি পুজো যখন করবো বলেছি পুজোটা করি, তুমি একটু তরকারিগুলো রান্না করে দাও। তো সেই জন্যই এই যে এসে গুছিয়ে নিলাম, রান্না করতে বললো যখন। তো বন্ধুরা, তো রান্না করতে বসে পড়েছি। আর মাছের ঝালটা তো করে ফেলেছি, তোমাদের দেখানোই হয়ে গেছে। আর এই দেখো এখন মাংসটা করে নিচ্ছি। আসলে কি জানো তো, আমার না একটু ঠান্ডা লেগেছে, আর সেই কারণেই কথাগুলো ওরকম আসছে। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কেন জানি না, বুঝতে পারছি না। তো এই দেখো এদিকে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। আবার এই চিকেন রান্না করে আবার যেতে হবে মনার আনতে, কারণ ওর স্কুল ছুটির সময় হয়ে গেছে। কারণ 2 ঘন্টা না কখন পেরিয়ে যায় বুঝতেই পারি না। তো ভাবছি যে এটা কি পুরোটা আমি রেডি মানে করে নিয়ে তারপরে যেতে পারবো, কারণ মা পুজোয় ঢুকেছে আর হাত দিতে পারবে না এতে। তো মা পুজো করতে চলে গেছে, আর আমিও চিকেনটা এই দেখো করে নিচ্ছি। তো মোটামুটি 1টা বেজে গেছে, তো 1টা 10-20-র দিকে গেলে পরে মনার আর অসুবিধে হয় না, তো যাব আনতে। তো বন্ধুরা এই দেখো একবারে রাতে এসে তোমাদের সাথে দেখা হয়েছে। তো এই যে রুটি ভেজে নিচ্ছি, আর মাঝে অনেকটা সময় তোমাদের সাথে আসতে পারিনি সামনে। তো মনার তো নিয়ে এসেছিলাম, তারপরে আবার বাঁধাকপি রান্না করেছিলাম, তো সেসব কিছুই তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। একেবারে রাতের বেলা রুটি করতে এসেছি।
তো বন্ধুরা সারাদিন তো তোমাদের সাথে সেইভাবে কথাই বলতে পারিনি, কারণ কোনো জায়গায় ভিডিও হচ্ছে কোনো জায়গায় হচ্ছে না, এত তাড়াহুড়ো করে। তোমাদের তো আজ বললাম যে বাড়িতে লোকজন আসবে, তো সেই কারণে রান্না করছিলাম। তো রান্না করতে করতে তো কী বলতো, রান্নাটা সেরে উঠে চান দান করে তখনই তারা চলে এসেছিলো, আর তোমাদের দাদাভাইও চলে এসেছিলো। খেতে টেতে দিয়ে কটা খেয়ে নিয়ে মনার খাইয়ে নিয়ে আবার 4টের সময় মনার নাচ ছিল। তো তারই মাঝখানে আবার ওই মানে যারা এসেছিলো দুজন, একজনা দাদু আর একটা মানে কি বলবো আমাদের ছেলের মতোই, তো ছেলেই বলতে পারো। তো ওরা দুজনে এসেছিলো, ওদের একটু মানে একটু খেতে টেতে দিয়ে আমি বেরিয়ে চলে এসেছি। আর খুব তাড়াতাড়ি করে এসেছি, কারণ মনার নাচে যদি লেট হয়ে যায় না মাঝপথ থেকে কিছুই শিখতে পারে না। আর সেই কারণের জন্যই হলো তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি কি তাও 4:10 বেজে গেছিলো, 4টে নাচ থাকে। তো তোমাদের দাদাভাই আমায় দিয়ে এসেছিলো। আর ওই কাজটা সেরে আর সাইকেলে হাওয়া ছিল না ভালো, তাই জন্য সাইকেল নিয়ে আর যাইনি। তো তোমাদের দাদাভাই দিয়ে এসেছিলো। আর দিয়ে টিয়ে এসে তারপর তো সন্ধ্যাবেলা বাড়ি আসলাম, বাড়ি এসে চা করা, তারপরে রুটি, তোমাদের তো দেখালাম রুটি করাটা। তো রুটি করা, রুটি টুটি করলাম, করে টোরে এখন বসে আছি। আর তোমাদের দাদাভাই গেছে ওর একটা বন্ধুর মানে বন্ধুর বউয়েরই একটু শরীরটা খারাপ, তাই ডাক্তার কাছে নিয়ে গেছে, মানে একটু প্রেগনেন্ট, তো তার ডাক্তার কাছে নিয়ে গেছে। তাই ও এসে বললো যে বৌদি একটু দাদা নিয়ে যাও। তো কারো অসময়ে আমি মনে করি যখন বিপদে পড়ে তার পাশে থাকাটা উচিত। তো যাই হোক, তোমাদের দাদাভাই ওখানে গেছে, আর আমি একটু তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। আর মনা এই যে এই পাশে খেলা করছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমরা কেন জানি না আমার বড় ভিডিওগুলো খুব একটা দেখছো না, প্লিজ তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে? আর ভালো লাগলে ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিও, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি এখনকার মতো এইটুকুই থাক, আর নতুন আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা বন্ধুরা, বাই।